ভীষণ মজার একটি চিকেন শিক কাবাবের recipe শেয়ার করছি। এখানে 600 গ্রামের মতো মুরগি মাংস নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 1 চা চামচ দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, লেবুর রস আর সামান্য একটু রান্নার তেল। এরপরে 2 পিস পাউরুটি এখানে স্লাইসগুলো টুকরো করে দিয়ে দিলাম। এরপরে সবগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। এবার একটি এখানে প্লাস্টিকের পাইপ নিয়েছি, আপনারা শিকেও করতে পারেন অথবা বাচ্চাদের যে পেন্সিল আছে সেখানেও করতে পারেন। এভাবে খুব ভালো করে গেঁথে নিলাম। নেওয়ার পরে আস্তে করে এটা খুলে নিলাম। এভাবে সবগুলো একটা একটা করে তৈরি করে নেব। তৈরি করা হয়ে গেলে এভাবে চুলোয় সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এরপরে তেল গরম হয়ে গেলে খুব ভালো করে এপাশ ওপাশ দুপাশ উল্টে পাল্টে ভেজে নেব। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এটা গরুর মাংস দিয়েও আপনারা করতে পারেন, খাসির মাংস দিয়েও করতে পারেন, মানে যার যেটা পছন্দ। এই যে দেখেন ঝটপট তৈরি হয়ে গেল খুবই অল্প কিছু উপকরণে চিকেন শিক কাবাব। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। recipe ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।